আমি ফোর কাপ তেল দিয়ে দিলাম।
ও দাও
আমি এক চামচ জিরের গুঁড়া, এক চামচ রসুন, হাফ কাপ পেঁয়াজ, হাফ চা চামচ আদা, এক চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ মতো লবণ, দুইটি তেজপাতা। এটাকে ভালোভাবে আমি কষিয়ে নেব।
দেখে,
দেখুন তেল আলাদা হয়ে আসছে মশলা থেকে। এখানে আমি দুইটি ভোলা মাছ নিয়েছি বড় সাইজের, এগুলো আমি একটু মাখা মাখা ঝোল রান্না করবো।
হ্যাঁ
এবার এটাকে একটু উল্টিয়ে দিচ্ছি যাতে দুই সাইডে সমানভাবে কালার আসে। পোমা মাছ আমাদের এলাকায় বলে এটাকে পোমা মাছ, অন্য সব এলাকায় বলে এটাকে ভোলা মাছ, যে যার নামে চেনেন।
আরো একটা নাম আছে,
আমি এটি
এটাকে কিন্তু অনেকে পোয়া মাছও বলে।
এবার আমি ঝোল রান্না করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এটা যখন মাখা মাখা হয়ে আসবে তখন আমি চুলা বন্ধ করে দেবো।
দাও
আমি কিছু ধনিয়া পাতা মাঝখান থেকে একটু ছিঁড়ে দিয়ে দিচ্ছি, এতে মাছের ভিতরে সুন্দর করে ঘ্রাণ আসবে।
বলো, ধনিয়া পাতা কই পাইছো?
ধনিয়া পাতাগুলো আমার গাছে, আমার ছাদে গাছ হয়েছে, তা থেকে আমি ছিঁড়ে এনেছি। এভাবে রান্না করে আমার দাদু, না এভাবে রান্না করা মাছ আমার দাদু খুব পছন্দ করতো। আজকে পোমা মাছ দেখে বা ভোলা মাছ যাই আপনারা বলেন না কেন, দেখে আমার অনেক আগের দিনের কথা মনে পড়ে গেল। তাই আজকে আমি এভাবে একটু রান্না করে আপনাদের সাথে শেয়ার করলাম। আমার কাছে তখন ভালোই লাগতো, আপনাদের কাছে কেমন লাগলো রান্না করে খেয়ে দেখবেন। ঝোলটা যখন একদম মাছের সমান সমান হয়ে যাবে তখন আমি চুলা বন্ধ করে দেবো। আরও এটাকে টানিয়ে শেষে আমি একটু টালা জিরের গুঁড়ো দিয়ে দেবো। টালা জিরের গুঁড়ো দিলে খেতে খুব ভালো লাগে এবং গন্ধটাও খুব ভালো আসে। মাছ মাংস যাই আপনারা রান্না করেন না কেন, উঠাবার আগে লবণটা একটু চেখে দেখে নেবেন, যদি কম বেশি হয়ে থাকে, কম হলে আপনারা একটু দিয়ে দেবেন, বেশি হলে তো
বেশি হলে নাকি খুন্তি পোড়া দিয়ে তরকারিতে দিলে লবণ কেটে যায়, যদিও আমি এখনো পরীক্ষা করে দেখিনি, তবে আপনারা যদি কমেন্টে জানান তাহলে পরীক্ষা করে কিন্তু একবার ট্রাই করে দেখতে পারি যে এটা কি আসল নাকি নকল।
আর আমি একটু টালা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি মাছের উপরে ছিটিয়ে। দেখুন দেখতে।
So this is the end of the video. এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। সো আজকের রেসিপি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেন আর সবার সাথে শেয়ার করুন। বাই বাই, আল্লাহ হাফেজ।